Hello friend, good afternoon. কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমি সুষমা, চলে আসলাম তোমাদের সামনে এমএস লাইফস্টাইলের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তা সকাল থেকে কোনো রকম ভিডিও আমি করিনি, একেবারে দুপুরবেলা খাওয়া দাওয়া দিয়েই ভিডিওটা শুরু করলাম। তা আজকে দুপুরে একদম বেশি কিছু রান্না করিনি, কারণ রাতে আমাদের বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, সেই জন্য গরম গরম ভাত করেছি। আর তার সাথে কিন্তু কাঁচা টমেটো আলু সিদ্ধ দিয়েছিলাম, ওটা শুকনো লঙ্কা ভেজে মাখিয়েছি। আর হচ্ছে ডিমের ঝোল করেছি আলু পেঁপে দিয়ে।
বন্ধুরা, চলে আসলাম বিকালবেলায় তোমাদের সামনে। এখন প্রায় পাঁচটাই বাজতে গেল। তা আজকে আমার হাজব্যান্ড বাড়িতেই আছে, ও আজকে কাজে যায়নি, শরীরটা ভালো না বলে। তা সারাদিন বাড়িতেই ছিল, আর কি একটু দরকারি কাজও ছিল, সেগুলো মিটালো। তারপরে ছেলে এখন হচ্ছে প্রাইভেটে দিয়ে এসছে ওর বাবা, তারপর বাড়িতে আসলো। তা আমি বললাম চলো একটু মাঠের থেকে ঘুরে আসি, কারণ অনেক দিন মাঠে আসা হয় না, প্রচুর ব্যস্ত প্রচুর ব্যস্ত, সেই জন্য আর মাঠে আসাই হয় না। আর আমি তো একা আসিও না, আর ও তো কাজও ছুটি পারে না, সেই জন্য। তা ভাবলাম যে একটু ঘুরে দেখাই তোমাদের, আর সেই জন্য চলে আসলাম মাঠে। আর মাঠে তো সব জমির ধান কাটা হয়ে গেছে, এই মানে মাঠে সব ধান চাষ করেছিল। আর আমি এতটাই ব্যস্ত ছিলাম তোমাদেরকে আমি দেখাতেও পারিনি যে ধান চাষ হয়েছে, ধান গাছ বড় হয়েছে, এগুলো কিছুই দেখাতে পারিনি। তা এদিকে আসাই হয় না, একদমই আসা হয় না। তা আজকে অনেক দিন পর মাঠে এসে আমারও বেশ মনটা ভালো লাগছে। আর এদিকে হচ্ছে সব ধানের মানে ধান কাটা হয়ে গেছে, অনেক ঝাড়া হয়ে গেছে। আমাদের বাড়ির পাশে যে খামারটা দেখতে পাচ্ছ, ওখানে এখনো পর্যন্ত কাজ হচ্ছে, ধান ঝাড়া ধান বাঁধার কাজ হচ্ছে, সেই জন্য। আর আমি দেখাই না ভিডিওতে, কারণ দেখালে পরে আবার কে কি বলবে না বলবে, গ্রামের সাইডে থাকি জানি জানোই তো তোমরা, সেই জন্য আর অতটা দেখানো হয় না। তা এখন মোটামুটি ধানের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে কিছুটা ধান বাকি আছে। তা এগুলো কাটা হলে পুরো মাঠ পরিষ্কার হয়ে যাবে।
বিকালবেলা মানে ও যা বললো, তোমাদের দিদিভাই এতক্ষণ যা বললো, তা আমি বললাম যে চলো তাহলে একটু মাঠেতে ঘুরে আসি। আর আমাদের মাঠের পরিবেশটা দেখো, এখনও সেই কাশফুল রয়েছে।
এই যে কাশফুল, এই কাশফুল কত সুন্দর লাগছে।
ভাবছি এখন একটু মাঠের এই যে আমাদের যে পরিবেশটা আছে, মাঠের যে দৃশ্যটা, তা ভাবছি এখান থেকে একটু ঘুরে আসি। তা আর ঘুরতে যখন যাব তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই যাব, কেন একা তো আর চুপচাপ থাকা যায় না, কথা বলতেই হবে অডিয়েন্সের সঙ্গে। আমি আর আমার ওয়াইফ যাচ্ছি, তা যাই তাহলে ঘুরে আসি।
তা আমাদের মাঠের পরিবেশটা চারিদিকটা একটু দেখে নাও তোমরা সবাই, চারিদিকটা কত সুন্দর লাগছে। কিন্তু একটু আগে আগে আসলে খুবই ভালো হতো, যেহেতু এখন একটু মানে রোদটা চলে গেছে, একটু সন্ধ্যার টাইম হয়ে আসছে, সেই জন্য। কিন্তু চেষ্টা করবো আরও আর একদিন এসে তোমাদের ভালোভাবে মাঠটা দিনের বেলায় মানে রোদ থাকতে থাকতে দেখানোর। আর বাড়িতে থাকলে তো প্রচুর কাজকর্ম থাকে জানোই তো, আসতে একটু লেট হয়ে গেল আমাদের। তা দেখো মাঠের পরিবেশটা। আর এগুলোকে কি বলে জানো?
আর এই যে ধান গাছের গুঁড়াগুলোকে অনেকেই কি বলে জানো তো? আমরা তো হ্যাঁ ন্যাড়া বলি, আমার বড় তাই বলে, কারণ ছোটোর থেকে মানে দেখছি গ্রামে যেহেতু আমরা বড় হচ্ছি, তো এই এইগুলো কিন্তু এই ন্যাড়াগুলো কেটে কিন্তু আবার সবাই এক জায়গায় ঢিবি করে রেখে দেয়। তারপরে এগুলো নিয়ে গিয়ে আবার উনুনে জাল দেয়, ভাত টাত রান্না করে, খুব ভালো আনন্দ হয়। তারপরে এই মাঠের মধ্যে কিন্তু ধান কাটার সময় প্রচুর ধান পড়ে থাকে, সেই ধানও কিন্তু কুড়ালে কিন্তু অনেকটা ধান হয়। অনেকে দেখেছি মানে ধান কুড়িয়ে নিয়ে যায়, কুড়ায় এই টাইমটায় কুড়ায় ধান অনেকটাই হয়। সারা জমি থেকে যদি অল্প অল্প করে ধান কুড়ায় কিন্তু অনেকটা ধানই হয়। তারা নিয়ে গিয়ে ওই যে পিঠে খাওয়ার ধান বলে সেগুলো করে, আলো ধান। পরিবেশটা তো তোমাদের দেখানো হয়ে গেল, এরপরে বাড়ি গিয়ে কী করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো। তা সাথে থাকো, দেখতে থাকো।
চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে প্রায় সাড়ে সাতটা, আর এখন তো ভালোই ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য বিয়ে বাড়িতে যাব। তাই দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আমি একটা তুতে কালারের শাড়ি পরেছি আর ঠিক সিম্পলভাবেই সেজে নিয়েছি। আর দেখো শাঁখা বাঁধানোগুলো, আমার বর বললো যে শাঁখা বাঁধানোগুলো পরো, সোনার জিনিস এগুলো পরো, তা সেই জন্য আমি পরে নিচ্ছি আর তোমাদের সাথে একটু শেয়ারও করে নিচ্ছি। তা আমি তো রেডি প্রায় হয়ে গেছি, আর আমার ছেলে কিন্তু পুরো রেডি হয়ে গেছে ওর ঠাম্মা দাদুর সাথে ও কিন্তু বিয়ে বাড়িতে চলে গেছে। আর বিয়ে বাড়ি কিন্তু আমাদের পাড়ায়, আর আমাদের পাড়ার প্রত্যেকটা লোকেরই নিমন্ত্রণ ছিল, আর খুব সুন্দর খাইয়েছে, আয়োজনও করেছে ভালো। তা আমরা কিন্তু তাড়াতাড়ি গেছি, আর গিয়ে কিন্তু ফুচকা আমি খেয়েছি। তা আমার ফুচকা খাওয়াটা আর ভিডিও করা হয়নি, তা আমার হাজব্যান্ড খাচ্ছিলো যখন সেটা আমি ভিডিও করেছি, কারণ প্রচুর লোকজন থাকে জানোই তো, তার মধ্যে আর ভিডিও করা হয়নি। তারপরে কিন্তু ফুচকা খাওয়া আমাদের হয়ে গেছে। তারপরে এবার কিন্তু কফি খেয়ে নেব। হাজব্যান্ডকে বললাম একটু কফি নিয়ে আসো, তা ও নিয়ে এসছে, তা ও খাচ্ছে আর আমিও কিন্তু খেয়ে নেব। আর ঠান্ডার দিনে কফি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমার বরের তো চা কফি এগুলো ফেভারিট, ভাতের থেকেও, মানে ওগুলো যদি সারাদিন দাও সারাদিন ওর ভাত লাগবে না। আর আমিও দেখো এই যে নিয়ে নিয়েছি হাতে কফি, খেয়ে নেব। তা তারপরে কিন্তু বেশিক্ষণ আর ওয়েট করিনি, কারণ প্রচুর লোকের আয়োজন তো, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর তারপরে তো বিয়ে বাড়িতে এসেছি, মূল আকর্ষণ যেটা মানে বর কনে সেগুলো তাদেরকে তো দেখাতেই হবে। তা চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। আর আমি গিয়ে দেখি যে বিয়েতে কিন্তু বসে পড়েছে, কারণ একদমই তাড়াতাড়ি লগ্ন ছিল, আটটায় বিয়ের লগ্ন ছিল, সেই জন্য একদমই কিন্তু লেট করেনি। আর বিয়েতে বসে পড়েছে, ওখানে গিয়ে একটু ভিডিও করলাম। আর একটা জিনিস দেখলাম, মানে খুবই ভালো লাগলো যে কনে কিন্তু বেনারসি শাড়ি পরিনি, কনে পরেছে কিন্তু লেহেঙ্গা। আর দেখো আমি দাঁড়িয়ে রয়েছি।
লেহেঙ্গা সাধারণত কিন্তু বৌভাতের দিন পরে, আর বিয়ের দিন বেশিরভাগ সবাই কিন্তু শাড়িই পরে। তা এখানে একটু অন্যরকম দেখলাম আমি। তা তারপরে দেখো খাওয়া দাওয়া করবো চলে গেছি। তা খাওয়া দাওয়ার মেনুটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কি কি আইটেম ছিল। তা বসে পড়েছি, টেবিলে পাতা টাতা সব দিয়ে দিয়েছে। আর প্রথমেই দিয়েছে দেখো একটা লেবু, তারপরে দিয়েছে নানপুরি, আর তার সাথে হচ্ছে কাবলি ছোলা আর পনিরের একটা তরকারি। আর সেটা খেতে না খেতেই আবার দিয়ে দিয়েছে ভাত আর স্যালাড দিয়েছে, তারপরে হচ্ছে ডাল দিয়েছে মাছের মাথা দিয়ে, চিপস, বেগুনি, এগুলো খেতে না খেতেই আবার দিয়ে গেল মাছ, মাংস। তা একদমই খেতে পারিনি, একদমই অল্প পরিমাণে খেয়েছি। আর লাস্টে দিয়েছিল দেখো চাটনি দিয়েছিল, পাঁপড় এগুলো। আর আমার পাতে বুঝতেই পারছো সব কিছুই রয়েছে, মানে মাংস এগুলো খেতেই পারিনি। তারপরে কিন্তু লাস্টে মিষ্টি দিয়েছিল, আমি একটা মিষ্টি নিয়েছি, নিয়ে ওটাই খেয়েছি। আর খাওয়া দাওয়া তো পুরো কমপ্লিট হয়ে গেল। লাস্টে দিয়েছে হচ্ছে আইসক্রিম। তা আইসক্রিমটা নিয়ে বাইরে চলে আসলাম। এবার আমিও কিন্তু আইসক্রিমটা খাবো। আর আইসক্রিমটা কিন্তু আমি সম্পূর্ণ খাইনি, কারণ আমার একদমই ভালো লাগছিল না। আমি একটুখানি খেয়ে কিন্তু আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। আর আইসক্রিম আমার অতটা প্রিয় না, মানে খাই, খুব একটা যে প্রিয় আমার আইসক্রিম তা না। আর যেহেতু আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, তো সেই জন্য আমি খুবই কম খাই আইসক্রিমটা। আজকে কিন্তু আমি বিয়েবাড়ির একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। তা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর একটু বেশি বেশি করে ভিডিওগুলি সম্পূর্ণ দেখো। তোমাদের সাথে আবার দেখা হবে। Good night, bye.